ভিডিওতে ক্লিক করার জন্য আপনাকে ধন্যবাদ। এই তিনটা শব্দ যারা জানেন তারা দেখে বুঝতে পারছেন, যারা জানেন না তারা দেখে বুঝতে পারছেন। এই তিনটা শব্দের অর্থ, উচ্চারণ, ব্যাখ্যা শেখাবো। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এক নাম্বার শব্দ সিজ, এর বাংলা অর্থ অবরোধ, ঘেরাও। এই শব্দের ব্যাখ্যাটা দিচ্ছে আপনারা যাতে শব্দটা না ভুলেন এবং শব্দটা ভালোভাবে বুঝতে পারেন। সিজ এমন একটি অবস্থা বোঝায় যখন কোনো সেনাবাহিনী বা শক্তিশালী দল কোনো শহর, দুর্গ বা স্থাপনাকে চারিদিক থেকে ঘিরে ফেলে, যাতে ভেতরে মানুষ বের হতে না পারে বা খাদ্য না খাদ্য সাহায্য না পায়। এর মাধ্যমে তারা জায়গাটি দখল করার চেষ্টা করে। ইতিহাসে যুদ্ধের সময় এই কৌশলটি অনেক ব্যবহৃত হয়েছে, যেমন কোনো রাজাকে হারানোর জন্য তার দুর্গকে অবরোধ করা হতো। আশা করি আপনারা শব্দটা ভালোভাবে বুঝতে পারছেন। আপনাদের আমি প্রত্যেক ভিডিওতে বলি আপনারা ব্যাখ্যাটা কয়েকবার করবেন, কয়েকবার করলে ইনশাল্লাহ শব্দটা আর ভুলবেন না এবং শব্দটা ভালোভাবে বুঝতে পারবেন। তারপর হচ্ছে দুই নম্বর শব্দ Vehicles বা Vehicles, এর বাংলা অর্থ যানবাহন, চলাচলের মাধ্যম। এই শব্দের ব্যাখ্যাটা দিচ্ছে আপনারা যাতে শব্দটা না ভুলেন এবং শব্দটা ভালোভাবে বুঝতে পারেন। Vehicles বলতে যে কোনো জিনিস বোঝায় যা মানুষ বা মালামাল এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যেতে ব্যবহৃত হয়, যেমন গাড়ি, বাস, ট্রাক, সাইকেল, নৌকা বা ট্রেন। এগুলো আমাদের দৈনন্দিন জীবনের চলাচলের জন্য অপরিহার্য। যানবাহন ছাড়া ব্যবসা বাণিজ্য, পণ্য পরিবহন, এমনকি মানুষের যাতায়াতও সম্ভব নয়। তাই যানবাহন মানুষের জীবনে একটি বড় সুবিধা এনে দিয়েছে। আশা করি আপনারা এই শব্দটা ভালোভাবে বুঝতে পারছেন। আপনাদের আমি প্রত্যেক ভিডিওতে বলি আপনারা ব্যাখ্যাটা ভালোভাবে করবেন। ব্যাখ্যাটা ভালোভাবে করলে শব্দটা আপনার মনের মধ্যে গেঁথে যাবে, ইনশাল্লাহ শব্দটা ভুলবেন না। তারপর হচ্ছে তিন নম্বর শব্দ Wind, এর বাংলা অর্থ বাতাস, হাওয়া। এই শব্দের ব্যাখ্যাটা দিচ্ছি আপনারা যাতে শব্দটা না বলেন এবং শব্দটা ভালোভাবে বুঝতে পারেন। Wind বা বাতাস হলো প্রকৃতির একটি অদৃশ্য শক্তি যা বায়ু চলাচলের মাধ্যমে সৃষ্টি হয়। বাতাস আমাদের জীবনযাপনের জন্য খুবই দরকারি। এটি গাছপালাকে দোলায়, আকাশে মেঘ সরায় এবং আমাদের শীতল অনুভূতি দেয়। কখনো বাতাস ধীরে বইলে তা আরামদায়ক হয়, আবার জোড়ো বাতাস হলে ক্ষতি করতে পারে। বাতাস ছাড়া পৃথিবীর জীবন কল্পনা করা অসম্ভব, কারণ এটি প্রাণীদের নিঃশ্বাসের জন্য প্রয়োজনীয় অক্সিজেন চলাচলে সাহায্য করে। আশা করি আপনারা এই শব্দটা ভালোভাবে বুঝতে পারছেন। আপনারা ব্যাখ্যাটা কয়েকবার পড়ে নেবেন। আপনাদেরকে আমি এই তিনটা শব্দ আবারও এক নজরে দেখাবো। এটা হচ্ছে এক নাম্বার শব্দ, এটা ব্যাখ্যা। তারপর এটা হচ্ছে দুই নাম্বার শব্দ, তারপর এটা হচ্ছে তিন নাম্বার শব্দ। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যারা ফেসবুকে দেখবেন ফেসবুকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আপনি যদি একটা শেয়ার করেন বাকিরাও শিখতে পারবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।